আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আমার সকল মেম্বার্স, ভিউয়ার্স অ্যান্ড ফলোয়ার্সদেরকে জানাচ্ছি, বিশেষ করে যারা টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়েছেন তাদেরকেও আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনাদেরকে আমি বলেছি যে ইউটিউব চ্যানেল, ফেসবুক তাদের rules, resolution, terms and condition এগুলো অত্যন্ত কঠিন এবং হার্ড। ওদের টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো মানতে গেলে এই ক্যালকুলেশন দেখানো একেবারেই অসম্ভব হয়ে দাঁড়ায়। তাই অনেক ভাই আছে যারা প্রবাস জীবন থেকে, বাহিরের দেশ থেকে আমার ভিডিওগুলো দেখে, শুনে এবং হিসাব ধরে নাম্বার জেনারেট করার চেষ্টা করে, তারা যেন সর্বদা সবসময় আমার ভিডিওগুলো দেখতে পারে। আমি তো কন্টিনিউ ভিডিও আপলোড করি, হয়তো এক এ চ্যানেলে না হলে আর এক চ্যানেলে, আর এক চ্যানেল না হলে আর এক পেজে কোনো না কোনোভাবে দেওয়ার চেষ্টা করি। তো এই মাধ্যমগুলো অবশ্যই আপনাদের জানতে হবে। এই জন্য বর্তমান টেলিগ্রাম অত্যন্ত সহজ। এই টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে থাকবেন, তাহলে ভিডিওগুলো সেখানেও শেয়ার করব। এটা এখনই যে করতে হবে সেটা কিন্তু না, সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সেখানে যখন দেখবো যে ফেসবুকে দিতে পারতেছি না, ইউটিউব চ্যানেল দিতে পারতেছি না, সেখানে ভিডিও আপলোড করে দিলাম, অথবা এদিকে আপলোড করে সেখানে লিঙ্কটা শেয়ার করে দিলাম, তাহলে আপনার জন্য অত্যন্ত সহজ হয়ে যাবে ভিডিওগুলো খুঁজে নিতে। তো আজকে আমরা কথা বলবো পহেলা সেপ্টেম্বর, পহেলা সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখের জন্য। পহেলা সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ, এই তো হ্যাপি নিউ ইয়ার চলে আসলো, দেখতে দেখতে বছর চলে যাচ্ছে। তো এখন এক নয় দুই হাজার পঁচিশ তারিখের জন্য আমরা হিসাব দেখব ডাউনের, এবং সেই সাথে বিঙ্গো মেকার হিসাবও আমরা আজকে দেখে ফেলবো, যেহেতু নেক্সট বিঙ্গো মেকার হিসাবটা পয়লা সেপ্টেম্বরেই চলে আসতেছে, সেক্ষেত্রে কি একসঙ্গে আমরা দুটা হিসাবে দেখে নেব। তো সর্বপ্রথম আমরা ডাউনের ডিজিট নিয়ে কথা বলবো। গতবারের সময় খুব শর্ট ছিল, চার্ট রুটগুলো দেখাইতে পারি নাই, খুব শর্টলি ছোট্ট আকারে লিখে লিখে হিসাবগুলো আপনাদের জন্য আমি উন্মুক্ত করেছিলাম। এবারও এক নয় দুই হাজার পঁচিশ তারিখে Chart Root নিয়ে ডিজিট ফর ডাউন আমরা দেখতে পাচ্ছি দুই হাজার আট এবং নয় সাল, দুই হাজার আট এবং নয় সালের সতেরো নম্বর ঘর, দুই হাজার আট সালের সতেরো নম্বর ঘরের ক্লোজ ডিজিট ছিল সিক্স, তার নিচের ঘর আঠারো নাম্বার ঘরের ওপেন এবং ক্লোজ ডিজিট ছিল সিক্স সেভেন, এবং এই সিক্স থেকে পরের বছর দুই হাজার নয় সাল, নয় সালের সতেরো নম্বর ঘরের ওপেন এবং ক্লোজ ডিজিট ছিল ফোর এইট। তাহলে এখানে আমরা six seven four eight digit পেয়েছিলাম, যেটা ফোর এইট থেকে এক ঘর দুই ঘর উপরে গিয়ে পরের বছর সিক্স ফোরের সময় এখান থেকে সিক্স ফোর দুটো ডিজিট নিয়ে ডাউন নাম্বারটা কমপ্লিট হয়ে গেছে। সিক্স ফোর থেকে এক বছর দুই বছর পরে তৃতীয় নাম্বার বছরে এসে এক ঘর নিচে এসে দ্বিতীয় নাম্বার ঘরে ক্লোজ ডিজিট পেয়েছি থ্রি, তার নিচের ঘরে ওপেন এবং ক্লোজ ডিজিট পেয়েছি ওয়ান ফোর। এই থ্রি থেকে পরের বছর অর্থাৎ ওয়ান ফোর থেকে উপরের ঘরে গিয়ে পরের বছরে ওপেন এবং ক্লোজ ডিজিট পেয়েছি থ্রি ফাইভ, তাহলে three one four five digit পেয়েছি, যেটা থ্রি ফাইভ থেকে এক ঘর দুই ঘর উপরে গিয়ে দ্বিতীয় নাম্বার বছর ফোর জিরোর সময় এখান থেকে ফোর ডিজিটটা খুব সুন্দরভাবে কাজ করছে। ফোর জিরো থেকে এক বছর দুই বছর পরে তৃতীয় নম্বর বছরে এসে এক ঘর নিচে এসে দ্বিতীয় নম্বর ঘরে ক্লোজ ডিজিট রয়েছে নাইন, তার নিচের ঘরে ওপেন এবং ক্লোজ ডিজিট রয়েছে নাইন, তাহলে এই নাইন থেকে পরের বছর ওপেন এবং ক্লোজ ডিজিট পেয়েছি এইট ফাইভ, তাহলে নাইন এইট ফাইভ আমরা ডিজিট পেলাম, যেটা এক ঘর দুই ঘর উপরে গিয়ে পরের বছর ডাবল এইটের সময় এখান থেকে এইট ডিজিটটা খুব সুন্দরভাবে কাজ করছে। এইট থেকে এক বছর দুই বছর পরে তৃতীয় নম্বর বছর এসে এক ঘর নিচে এসে দ্বিতীয় নম্বর ঘরের ক্লোজ ডিজিট রয়েছে সিক্স, তার নিচের ঘরে ওপেন এবং ক্লোজ ডিজিট রয়েছে ডাবল সিক্স, তাহলে এই ডাবল সিক্স থেকে উপরে ঘরে গিয়ে পরের বছর থ্রি সেভেন, তাহলে সিক্স থ্রি সেভেন, তাহলে থ্রি সিক্স সেভেন আমরা ডিজিট পেলাম, থ্রি সিক্স সেভেন, যেটা থ্রি সেভেন থেকে এক ঘর দুই ঘর উপরে গিয়ে এক ঘর দুই ঘর উপরে গিয়ে পরের বছর, তাহলে এখানে দুই হাজার পঁচিশ সালে পনেরো নম্বর ঘর, দুই হাজার পঁচিশ সালে পনেরো নম্বর ঘর অথবা এক নয় দুই হাজার পঁচিশ তারিখে যে নাম্বারটা বসবে, এখানে যে নাম্বারটা বসবে সেখানে থ্রি সিক্স সেভেন থেকে একটা ডিজিট থাকবে। Three six seven three six seven থেকে একটা ডিজিট এখানে থাকবে, ঠিক আছে। তাহলে আমরা ডাউনের জন্য ডিজিট পেলাম থ্রি সিক্স সেভেন। ওকে, এই চার্ট রুটের হিসাব অনুসারে সেটা আমরা নোট করে রাখি। এখন আমরা ডাউনের ডিজিট দেখলাম, তাই না? ডাউনের কার্ড ডিজিট দেখব, তার আগে আমরা বিঙ্গো মেগা নাম্বার কিছুটা দেখব। তাহলে বিঙ্গো মেগার নাম্বার আমরা কি দেখব? Three mega digit, three mega digit আমরা যদি দেখি এক নয় দুই হাজার পঁচিশ তারিখের জন্য, তাহলে seven four three mega digit পেলাম। সেভেন ফোর দিয়ে কোন নাম্বার হয় সেটা দেখব। সেভেন ফোর দিয়ে থ্রি মেগার নাম্বার হয় seven three two, seven three zero, seven three one, seven three six, seven three eight, seven five eight, seven five six, seven five one, seven five zero. Seven three two, seven three zero, seven three one, seven three six, seven three eight, seven five eight, seven five six, seven five one, seven five zero. এবং ফোর দিয়ে four nine two, four nine zero, four nine one, four nine six, four nine eight, four three eight, four three six, four three one, four three zero. তাহলে ফোর দিয়ে নাম্বার পাইলাম four nine two, four nine zero, four nine one, four nine six, four nine eight, four three eight, four three six, four three one, four three zero. তাহলে থ্রি মেগার ডিজিট পাইলাম আমরা সেভেন ফোর। সেভেন ফোর দিয়ে কয়েকটা নাম্বার আমরা পেলাম। তাহলে এরপরে আবার আমরা টু মেগার হিসাব দেখব এবং আজকে থ্রি আপেরও কিছু ডিজিট এবং কার্ড দিব, ধৈর্য সহকারে থাকেন এবং দেখেন। তো এরপর ডাউনে আমরা ডিজিট পেলাম, ডাউনের কার্ড ডিজিট একটা আমরা দেখে নেই। এক নয় দুই হাজার পঁচিশ তারিখের জন্য কার্ড ডিজিট ফর ডাউন। আমরা দেখতে পাচ্ছি দুই হাজার এক সালের তেরো নম্বর ঘরে ক্লোজ ডিজিট রয়েছে জিরো, যেটা জিরো থেকে এক দুই তিন, তিন বছর পরে চতুর্থ নম্বর বছরে এসে এক ঘর নিচে এসে দ্বিতীয় নম্বর ঘর সিক্স এইটের সময় জিরোটা এখানে কার্ড ডিজিট হিসাবে কাজ করছে। আবারও সিক্স এইট থেকে এক ঘর উপরে গিয়ে দ্বিতীয় নম্বর ঘরে ক্লোজ ডিজিট পেয়েছি থ্রি, যেটা এক বছর দুই বছর তিন বছর পরে চতুর্থ নম্বর বছরে এসে এক ঘর নিচে এসে দ্বিতীয় নম্বর ঘর নাইন সিক্স এর সময় থ্রিটা কার্ড ডিজিট হিসাবে ছিল। ফোর কার্ড পেয়েছি টু জিরোর সময়, সিক্স কার্ড পেয়েছি থ্রি সেভেনের সময়, সেভেন কার্ড পেয়েছি টু থ্রির সময়, টু থ্রি থেকে এক ঘর উপরে গিয়ে দ্বিতীয় নম্বর ঘরে ক্লোজ ডিজিট পেয়েছি জিরো। এক বছর দুই বছর তিন বছর পরে চতুর্থ নম্বর বছরে এসে এক ঘর নিচে এসে দ্বিতীয় নম্বর ঘর দুই হাজার পঁচিশ সালে পনেরো নম্বর ঘর অথবা পয়লা সেপ্টেম্বর যে ডাউন নাম্বারটা এখানে বসবে সেখানে জিরোটা এখানে কার্ড ডিজিট হিসাবে থাকবে। তাহলে জিরোটা কি, জিরোটা এইখানে কার্ড ডিজিট হিসাবে থাকবে পয়লা সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখের জন্য। তাহলে ডাউনে কি পাইলাম, একটা আমরা কার্ড ডিজিট পেলাম। এখন আমরা আবারও থ্রি মেগার ডিজিট দেখলাম, টু মেগার ডিজিট দেখব। টু মেগার ডিজিট আমরা দেখব three eight. Two megaর digit পাইলাম আমরা থ্রি এইট। তাহলে থ্রি এবং এইট দিয়ে কি কি নাম্বার আছে সেটা দেখব। Three five, three six three zero three one three four three eight three nine, three five three six three zero three one three four three eight three nine, eight five eight six eight zero eight one eight four eight seven eight two. তাহলে eight five eight six eight zero eight one eight four eight seven eight two. তাহলে টু মেগার জন্য আমরা ডিজিট পেলাম থ্রি এইট, থ্রি এইট দিয়ে কয়েকটা আমরা বিঙ্গো মেগার নাম্বার পেলাম। এই বিঙ্গো মেগার নাম্বার জমা করার মাধ্যম হচ্ছে কি W W W dot T H A I Thai L O double T O lotto dot C L U B club. একের ভিতর সব থাই লোটো ডট ক্লাব। এখানে Thai national lottery, bingo mega lottery, P C C lottery, Bangkok weekly লটারির নাম্বার খুব সহজে অনায়াসে ঘরে বসে এক ক্লিকেই নাম্বার জমা করা যায়। উইনিং নাম্বার নিয়ে কোনো সমস্যা নেই, যে নাম্বারটাতে আপনি উইন হয়েছেন যত অ্যামাউন্ট, সাথে সাথেই আপনার অ্যাকাউন্টে উইনিং ব্যালেন্সটা চলে আসতেছে। সেটা আপনি ব্যাংকে নিতে পারতেছেন, বিকাশ, নগদ, রকেট, বাইরের কান্ট্রিতে পেটিএম, এসটিসি, সৌদি আরব থেকে যেটা চলে, গুগল পে, ইউআর পে, অনেকগুলো ব্যাংকিংয়ে পেমেন্ট নিতে পারতেছেন, ব্যাংকে নিতে পারতেছেন এবং কি ব্যালেন্স ট্রান্সফার করতে পারতেছেন। আপনার বন্ধু আছে যে বন্ধু আমার কাছে ব্যালেন্স আছে কিছু নেও, দিতে পারতেছেন খুব সহজে। এখন অনলাইনের যুগ, এখন আরো এজেন্টের কাছে কেউ তার নাম্বার জমা করে না, এজেন্টের পিছনে দৌড়াও, এজেন্ট কখন আসবে, এজেন্টকে দিতে হবে, টাকা নিয়ে আসো। টাকা আমার হাতের মুঠোয়। আপনারা তো জানেন, দেখেন, শুনেন, থাইলোটো ডট ক্লাব অতুলনীয়। যার পেমেন্ট নিয়ে বলেন, যার নাম্বার উইনের পরে অ্যামাউন্ট নিয়ে বলেন, কোনো সমস্যা নেই, হার হামেশাই চলছে। আপনারা তো জানেন, যারা ইউজ করতেছেন, যারা ইউজার, যারা আমার সঙ্গে যোগাযোগ করেন, পেমেন্ট নিয়ে সবাই সন্তুষ্ট। ব্যালেন্স বাই করেন আর সেল করেন, খুব ট্রাস্টের মাধ্যমে আপনি একটা করতে পারতেছেন।
ইমো নাম্বারে যোগাযোগ করবেন, double zero double eight zero one seven two three eight zero six three double six number. এটা imo number double zero double eight zero one seven two three eight zero six three double six নাম্বারে যে কোনো সমস্যা, যে কোনো কিছুর জন্য ব্যালেন্স বাই করেন না সেল করেন, যোগাযোগ করবেন। যাদের অ্যাকাউন্ট নয় এখন অ্যাকাউন্ট খুলে নেবেন, ভেরিফাই করে রেখে দেন, কখন সময় আসবে বলা যায় না। ড্র এর দশ মিনিট পূর্বেও আপনার নাম্বার জমা নিচ্ছে। সৌদি আরব টাইম বারোটায় ড্র হচ্ছে বা বারোটা চল্লিশে এগারোটা চল্লিশে হচ্ছে, সেখানে এগারোটা তিরিশ পর্যন্ত আপনি নাম্বার জমা করতে পারতেছেন দশ মিনিট আগে। এজেন্ট নিবে, সর্বোচ্চ এজেন্ট নিলে এগারোটার পর আর নেয় না। আপনি সাড়ে এগারোটার সময় একটা নাম্বার পেলেন, শিওর পাওয়া যায় না। কোথায় দিবেন? অনলাইনেই তো দিবেন। তা বিপদের সময় যদি আমি অনলাইনকে পাশে পাই, সুসময় কেন থাকবো না? ক্লিয়ার? তো যাই হোক, এখন আমরা ডাউনের ডিজিট দেখছি, Down tips, ডাউনের ডিজিট দেখেছি, ডাউনের একটা কার্ড ডিজিট দেখেছি, আরও একটা কার্ড ডিজিট দেখব, সেটা ওয়ান অর নো এর পর। এখন আমরা ডাউনের ওয়ান অর নো এর হিসাব দেখব। ওয়ান অর নো, বারবার বলি ওয়ান অর নো এর হিসাবগুলো আপনি যদি না বোঝেন ভালো হিসাব, সেটা ধরা যাবে না, সেটা আপনার ধরা যাবে না যদি হিসাব না বোঝেন। ওকে, ওয়ান অর নো এর হিসাব কি রয়েছে? Four five four five eight eight two seven three seven nine eight zero one, এবং আরও আছে, একটু দেখে নেই, one six two four, one six two four, zero ওয়ানের পর ওয়ান সিক্স টু ফোর। এটা হলো ডাউনের ওয়ান অর নো এর হিসাব। তাহলে যদি বলেন ডাউনের ডিজিট তো দেখাইলেন, যদি ডিজিট না আসে কোন নাম্বারগুলো হতে পারে? যদি ডিজিট না আসে, if miss my task, এইট ওয়ান এইট টু, আমার ডিজিট ছিল কি সিক্স থ্রি সেভেন, তাহলে eight one eight two eight four eight five one two one four one five, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা নাম্বার হয়। যদি টাচ মিস করে, ডাউনের টাচ যদি মিস করে, তাহলে eight one eight two eight four eight five one two one four one five, এই নাম্বারগুলো স্বাভাবিকভাবে হয়ে থাকে হিসাব অনুসারে। আগে ডিজিট ধর, যদি আমার হিসাবে ডিজিট আমার ওটা যারা আছে যে ডিজিট মিস করে যে এই ডিজিট আপনার কাজে আসবে না, আমার চাইতে যাদের কাছে ভালো হিসাব আছে, যারা আমার চাইতে ভালো গেম বুঝে, যারা আমার চাইতে ভালো হিসাব বুঝে, তারা যদি বলে এটা মিস, তাদের জন্য বললাম। তো আরেকটা ডাউনের কার্ড হিসাব আমরা দেখব এক নয় দুই হাজার পঁচিশ তারিখের জন্য। আমরা দেখতে পাচ্ছি দুই হাজার পনেরো সালের সাত নাম্বার ঘরের ওপেন ডিজিট ছিল থ্রি, যেটা এক ঘর দুই ঘর নিচে এসে তৃতীয় নাম্বার ঘর সিক্স ফাইভের সময় থ্রিটা এখানে কার্ড ডিজিট হিসাবে ছিল। থ্রি থেকে এক বছর পরে দ্বিতীয় নাম্বার বছর এসে নিচের ঘরে ওপেন ডিজিট ছিল থ্রি, যেটা এক দুই দুই ঘর নিচে এসে তৃতীয় নাম্বার ঘর ফোর সেভেনের সময় থ্রিটা আবার এখানে কার্ড ডিজিট হিসাবে কাজ করছে। সেভেন কার্ড পেয়েছি এইট সিক্স এর সময়, ফোর কার্ড পেয়েছি সেভেন জিরোর সময়, থ্রি কার্ড পেয়েছি ডাবল ওয়ানের সময়। আবার এই থ্রি থেকে এক বছর পরে দ্বিতীয় নম্বর বছর এসে নিচের ঘরে ওপেন ডিজিট পেয়েছি নাইন, যে এক ঘর দুই ঘর নিচে এসে তৃতীয় নম্বর ঘর। দুই হাজার পঁচিশ সালের পনেরো নম্বর ঘর পহেলা সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখে যে ডাউন নাম্বারটা এখানে বসবে সেখানে নাইনটা কার্ড ডিজিট হিসাবে থাকবে এই চার্ট রুটের হিসাব অনুসারে। তাহলে চার্ট রুটের ডিজিট পেলাম দুটো কার্ড ডিজিট, সেটা পেলাম। বিঙ্গো মেগার হিসাব দেখলাম, ডাউনের ওয়ান আর নো এর হিসাব দেখলাম, টাচ মিস করলে কি নাম্বার হবে সেটাও দেখলাম। এখন আমরা থ্রি আপের হিসাবটা দেখব। Three up tips. এখন আমরা থ্রি আপের কি হিসাব সেটা দেখব। ডিজিট, থ্রি আপের ডিজিট হয়েছে three four five, three four five three আপের জন্য ডিজিট। থ্রি আপের জন্য কি ডিজিট পাইলাম? Three four five. তাহলে এটা যদি আমরা ডিজিট পাই, কাট পেলাম টু। এটা হলো থ্রি আপের হিসাব। থ্রি আপের জন্য আমরা ডিজিট পেলাম থ্রি ফোর ফাইভ এবং কাট ডিজিট পেলাম টু। ওকে, তো আজকের ভিডিও অনেক বড় হয়ে গেছে, অনেক হিসাব নিকাশ, তাই তো যাই হোক আমরা সব হিসাবগুলো একটা ভিডিওর মধ্যে পেলাম খুব শর্টলি, ঠিক আছে? তো প্রতারণা ফাঁদে সব কখনোই পা দিবেন না। সবসময় কোনো কিছু করার আগে অবশ্যই এই ইমো নাম্বারে যোগাযোগ করবেন, কল না ধরলে মেসেজ করবেন, যখনই ফ্রি থাকবো এস এম এস এ রিপ্লাই দেওয়া হবে বা যোগাযোগ করা হবে। আপনি যদি টাকা পাঠান বা ব্যালেন্স পাঠান, যেটাই পাঠান, দিয়ে ঘাবড়ানোর কিছু নেই। আমি যতক্ষণ আছি আপনাদের ঘাবড়ানোর কিছু নেই, নিশ্চিন্তায় থাকবেন। যখনই সময় পাবো আপনার চাহিদাটা মেটানোর জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারা শুধু মক্কার জমিন থেকে, মদিনার জমিন থেকে আমার আমার ফ্যামিলির জন্য দোয়া করেন, যেন আল্লাহ হতাশ মুক্ত, প্রেশান মুক্ত, রোগ মুক্ত, টেনশন মুক্ত জীবন দান করে, হায়াত বৃদ্ধি করে, হায়াত তৈয়বা দান করে। সবার কাছে দোয়া কামনা করে আমি বিদায় নিচ্ছি আজকের জন্য। আবারও কথা হবে কোনো না কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।